ভায়োলেটের ঘর থেকে মিস মার্কিং এ বের হওয়া এগুলো হচ্ছে ফ্লু রিং নিকের বেবি এগুলো দামটা হচ্ছে আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা নর্মাল ব্লু যেগুলা গুলো এগুলো তো শূন্য সতেরো হাজার টাকা সেল করি বাট এগুলো ভায়োলেট থেকে বের ইয়েলো রিং নেকের বেবি আছে মাত্র বারো হাজার টাকা দেখেন কালার সাইজ আলহামদুলিল্লাহ ঠোঁট চোখ লাল জি মাত্র বারো হাজার টাকা তারপর ব্লুর ঘর থেকে বের হওয়া লেসিং

এটা হলো আপনার নেদারল্যান্ড ব্লাড লাইনের ইয়েলো রিং নেক এটা লেসটা ছিড়ে গেছে ধরার সময় ডিম বাচ্চা করা পেয়ার এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে নিচে সানকুনের এটা দাম পড়বে ছত্রিশ হাজার টাকা রানিং পেয়ার আচ্ছা এটা ক্রিমিনো রিং এটা টেম বের করব কিছুক্ষণ পরে এটা দাম পড়বে হচ্ছে মাত্র দশ হাজার টাকা আচ্ছা ককাটেল অ্যাভেলেবল আছে আমার কাছে এই যে সব ককাটেল হ্যাঁ ককাটেল যদি কার প্রয়োজন হয় নিতে পারবেন এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া ফিক্সড

এখানে সান আছে ইয়েলো ডমিনেটেড পুরাটা ইয়েলো হয়ে যাবে এটার দাম পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা লরি ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ফোর জিরো থ্রি ফুল ফোর সেভেন ডাবল সিক্স আফ্রিকান গেরে প্যারোট জি এটা বাচ্চা এটা বয়স আড়াই মাস প্লাস এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে এবং আরো হ্যান্ড ফিডিং নিয়ে পেয়েছে আরো এক মাস এটার দাম আলোচনা সাপেক্ষে

এটা দাম রাখা যাবে হচ্ছে কি আপনার তিরিশ হাজার টাকা জি টার্কিশ ব্লু কুনুর কালার আসবে মাসাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর দেখেন এগুলোর দাম আছে হবে সাড়ে চার হাজার টাকা করে জি সান দেখেন এখনই দেখেন কালার দেখেন রেড ডোমিনেশন এগুলার জি এগুলার বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমার এখানে আছে এগুলা পার পিসটা হচ্ছে নয় হাজার টাকা করে আর এখানে আছে পাইনাপেল সিঙ্গেলটা পর্বে পঁচিশশো টাকা ডাবল ডাবলটা পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা এখানে ই হলো এগুলো পড়বে হচ্ছে কি আপনার দেখেন গ্রোথ দেখেন দিলে অনেক সুন্দর এগুলোর দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার বারো হাজার পাঁচশো টাকা এবার ঠোঁট লাল যেমন লাল চোখো লাল আর এখানে এলভিনো আছে এগুলো গ্রোথ মাছালা দিলে আলাদা দিলে অনেক সুন্দর দেখেন দিলে অনেক গ্রোথ ছোটো লাল চোখো লাল এগুলো দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা ব্লু আছে লোলোগুলা দাম পড়বে হচ্ছে কি আপনার পাঁচশো টাকা আমার মোবাইল নাম্বারটা তো 017414047 লোকেশন ঢাকা পাবনা শালিখাকি ফোর হ্যাঁ ম বাচ্চা বাচ্চা